নবীর দুশমনদের শাস্তি এটাই হওয়া উচিত। কিন্তু আফসোস, রাজীব হায়দারকে হত্যার পর পলাতক প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন সংসদে দাঁড়ায়া বলেছিল, রাজীব হায়দার হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। আল্লাহর নবীকে যে গালি দেয় সে আবার শহীদ কি করে হয়? এই কথা কেন বলল? সমাজ জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। জানাজা হইল শাহবাগে, কাফেরের জানাজা হয়, ওর জানাজা কেন হইল? সমাজ জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। এখন আপনাদের কেউ কেউ বলতে পারে যে হুজুর জানাজা পড়াইছে তো আপনার মতো কোনো হুজুর, আপনারা না পড়ালে তার জানাজা হইতো না। ভাই, ক্ষমতার দাপট, আমার ভাইটাকে জোরপূর্বক নেওয়া হয়েছে জানাজা পড়ানোর জন্যে। ওরা ওদের শক্তি দেখাইছে, মাওলানা ও মাওলানা শক্তি দেখাইয়া দিছেন। কি করছে জানেন? ওযু ছাড়া জানাজা পড়াইয়া দিছে, জানেন না? পরদিন পত্রিকায় আরেকটা রিপোর্ট আসছে, বড় আজীব, ৩ তকবিরে জানাজা হয়েছে। কয় তকবিরে? কয় তকবিরে? এই জানাজায় তকবির কয়টা? আমি একজনকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই যে ৩ তকবিরে জানাজা হইল, পিছনে যে এত মানুষ, কেউ লোকমা দেয় নাই, ভুল ধরে নাই যে তকবির একটা কম হইছে? উনি জবাবটা দিছেন বড় আজীব, বলে পেছনে যে খাটাসগুলা দাঁড়াইছে ওই খাটাসগুলা জানলে না জানাজায় তকবির কয়টা। আরে ভুল ধরার জন্য তো নিজের জানা লাগবে। উদাহরণ নাম্বার এই ভাই, জানাজা কেন হইল? সমাজ জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। ৩ নম্বর উদাহরণ, বর্তমান সময়ের এক ভয়ঙ্কর ফিতনার নাম হচ্ছে বাউল ফিতনা। অনেকে মনে করে তারা মুসলমান, খালি মুসলমান না, আধ্যাত্মিক মুসলমান, লেভেলটা খুব উঁচা। কিসের মামুনুল হক? তাদের লেভেল অনেক উঁচা, আধ্যাত্মিক মারিফতি মুসলমান। অথচ এতে কোনো সন্দেহ নাই, ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই, সবগুলাই নাস্তিক মুরতাদ হয়ে গেছে। অথচ দেখেন এই বাউল সরকার, আবুল সরকার, আমি ডাইরেক্ট বলে ফেলছি বাউল সরকার, এই আবুল সরকার যখন আমার আল্লাহকে নিয়ে কোরআনুল কারীমের এক সূরা, সূরাত নাস, এই সূরাতুন নাসকে নিয়ে যে জঘন্য উক্তিগুলো সে করেছে, এতে করে তার ঈমান কোন রকমের টেকারও কোনো সম্ভাবনা আর বাকি থাকে নাই। অথচ আমরা কি দেখলাম, এই সমাজের নামদারি মুসলমান কিছু তাদের পক্ষ নিয়ে দাঁড়িয়েছে। এই দেশের এক শীর্ষ রাজনৈতিক দল, তার শীর্ষ রাজনৈতিক নেতা, তার নাকি চেতনায় আঘাত লেগেছে, তিনি কষ্ট পেয়েছেন। সুবহানাল্লাহ। যেই চেতনা আমার ঈমান ধ্বংস করে, যে চেতনা আমার ঈমানের মুখোমুখি দাঁড়ায়, এই চেতনা তোমাদের হইতে পারে। ইমানদাররা ওই চেতনায় লাথি মারে, লাথি মারে, লাথি মারে।
মুসলমান, আফসোসের সাথে বলতে হয়, এক সময় নাস্তিকতার চর্চা এইভাবেই হয়েছে, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে, কিন্তু আমাদের গুনার শাস্তি, আমাদের গুনার শাস্তি আমাদের কাঁধে এখন এমন এক সরকার চেপে বসেছে, যাদের হাত ধরে এখন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নাস্তিকতার চর্চা হচ্ছে। আপনারা বলবেন কেমনে কেমনে কয়টা বলবো, ভেতরের খেলা কি চলছে, কাকে বুঝাবো, কেমনে বলবো? গত 16 প্রায় 17 মাস ধরে এই বিষয়গুলো আমরা বলছি। যে সাহস খুনি হাসিনা গং করে নাই, সেই দুঃসাহস এখন তারা করে যাচ্ছে জাতিসংঘের মাধ্যমে। এই দেশে সমকামিতার যে এজেন্ডা, এটাকে বাস্তবায়নের সব রকমের প্রক্রিয়ায় তারা আছে, লাইগাই আছে। সমকামিতার বিষয়, ট্রান্সজেন্ডার, এগুলো অনেক বলেছি, অনেকে বুঝবে না, অনেকে জানেন পুরাটাই। সহজে বলি, ছেলে ছেলে বিয়ে করার একটা ব্যবস্থা তারা করতে চাচ্ছে। গত শুক্রবারের আগের শুক্রবার শাহবাগ দিয়ে যাচ্ছি, পোড়া কপাল আমার তো ওদিকে যাইতে হয়, এরিয়া পার হইয়াই যাচ্ছি, দেখি মিছিল হচ্ছে, ভাষণ দিচ্ছেন একজন। কিসের ভাষণ? নারী পুরুষের সমান অধিকারের ভাষণ দিচ্ছে। নারীবাদীরা যেহেতু এখন দাপট ক্ষমতার, এনজিওওয়ালারা এখন পশ্চিমারা বিভিন্ন প্রজেক্ট দেয়, তার মধ্যে নারীদের অধিকার বাস্তবায়ন এটা একটা প্রজেক্ট। আপনি কি মনে করেছেন নারী পুরুষের সমান অধিকার মানে কি মনে করেছেন? জামাই যদি বাথরুমে টয়লেটে 10 মিনিট কাটায়, বিবিকেও 10 মিনিট কাটানোর অধিকার দেওয়া লাগবে। আপনি কি মনে করেছেন এই সমান অধিকার? না, ওদের টার্গেট এটা না। ওরা এনিয়ে বিনিয়ে আশপাশ দিয়ে ঘুরে, কিন্তু ওদের টার্গেট ইসলাম। সব বিষয়ে টার্গেট ইসলাম। আমি একটা ছোট্ট উদাহরণ দেই। শরীয়তের বিধান হচ্ছে সন্তান উপযুক্ত হয়েছে বিয়ে করায় দাও, নাকি? وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنيهم الله من فضله والله واسع عليم। ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে বিয়ে করায় দাও। শয়তান দেখছে আরে সর্বনাশ, তাড়াতাড়ি বিয়ে হইলে আমি জিনা কেমনে করামু, পীড়িত কেমনে করামু। শয়তানের টার্গেট হচ্ছে বিয়েকে লেট করানো। এখন এটার কেমনে বাস্তবায়ন করা যায়? তো শয়তান ওদের মাথার মধ্যে ঢুকাইয়া দিয়েছে একটা বাল্য বিয়ের এক স্লোগান। কি বাল্য বিয়ে? বাচ্চারা বিয়ে করবে কি? বিয়ে মানে কি মনে করছো? বলে এই ছোট্ট মেয়েটা যায়া ঘরে রান্না করতে পারবে, পেটে বাচ্চা নিতে পারবে। আরে খোদা, বিয়ে মানে খালি এটাই বুঝছো? নবীজি বলেন বিয়ে হচ্ছে আগাদ্দুলিল বাসার, চোখের হেফাজতের জন্যে, বিয়ে হচ্ছে লজ্জাস্থানের হেফাজতের জন্যে। আর তুমি বানাইছো বিয়ে মানে রান্না করা।
সমস্যা তো ওই জায়গায়। কিন্তু দেখেন, বাচ্চাদের বিয়ে ওদের টার্গেট না, ওদের টার্গেট ইসলাম। কেন আমি একটু একটা উদাহরণ দেই। বগুড়ায় এক গল্প, পত্রিকায় আসছে রিপোর্ট, ওদের ভাষায় বাল্য বিয়ে হচ্ছে অনুপযুক্ত দুইটা ছেলে মেয়ে, আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আর উপযুক্ত বালেক বা বালেগা। বিয়ের মজলিস রেডি। এর আগে আলোচনা হয়েছে না? হঠাৎ করে কি মজলিস হয়ে গেছে না আগে আলোচনা হয়েছে? কথা বলেন তো, বিয়ে করছে কারা? ছেলে মেয়ে। বলেন আমার সাথে, বিয়ে করছে কারা? বলেন, বিয়ে করছে কারা? ছেলে মেয়ে। করাচ্ছে কারা? বাবা মা, অভিভাবক। বয়স বাড়ায়া দেখাবে, সরকারি নথিভুক্ত করবে কাজী। আমার সাথে আবার বলেন তো কথাগুলো, বিয়ে করছে কারা? করাচ্ছে কে? সরকারি নথিভুক্ত করবে কে? সব ওকে, আর কোনো ঝামেলা নাই। এখনকার কাম ঘটা দেওয়ার জন্যে হুজুরে ডাক দিছে, ইমাম সাহেব রে লই আয়। ইমাম সাহেব বেচারা বিকালবেলা খবর পাইয়া আর দেরি করে নাই, জামাটা গায়ে দিয়া পান্ডা চাবাইতে চাবাইতে আয়া পড়ছে। বিকালের বাজারের ব্যবস্থা আল্লাহ তাআলা করছেন, কোন দোয়া কবুল হয়েছে কে জানে। বেচারা তো আইসে বিয়ের মজলিসে খালি বসছে, কে জানি 999-এ ফোন দিয়া দিছে ওই বাড়িতে বাল্য বিয়ে হচ্ছে। সাথে সাথে পুলিশ চলে আসছে, আরে পত্রিকায় আসছে, সাথে সাথে পুলিশ চলে আসছে। পুলিশ আইসা কি করছে জানেন? পুলিশ আইসা গ্রেফতার করছে ইমামকে। খেয়াল করেন, পুলিশ গ্রেফতার করছে কাকে? ইমাম বিয়ে করছে? ইমাম কি বিয়ে ঠিক করছে? ইমাম কি সরকারি নথিভুক্ত করছে? বিয়ে করছে ছেলে মেয়ে, পুলিশ ধরলো না ছেলে মেয়েকে। বিয়ে করাচ্ছে বাবা মা, পুলিশ ধরলো না বাবা মাকে। সরকারি নথিভুক্ত করছে কাজী, পুলিশ ধরলো না কাজীকে। পুলিশ ধরলো কাকে? ইমামকে। কেন? ওদের টার্গেট হচ্ছে ইসলাম। অথচ এই 14 বছরের মেয়েটা প্রেমিকের হাত ধরে পার্কে পার্কে ঘুরে, বাল্য প্রেম বলে ওদেরকে কেউ আটকায় না। এই 14 বছরের মেয়েটা ফ্ল্যাটে ফ্ল্যাটে পতিতাবৃত্তি করে, বাল্য পতিতাবৃত্তি বলে ওদেরকে কেউ আটকায় না। আটকাইতে মনে চায় কখন? যখন ইসলাম মেনে শরীয়ত মেনে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে যায়, তখন ওদের আটকাতে মনে চায়। কেন? ওদের টার্গেট হচ্ছে ইসলাম। বলছিলাম কথাটা, সমান অধিকারের মানে কি বুঝছেন? মানে হচ্ছে ইসলামের কোন এক বিধানকে ঠেক দেওয়া। শরীয়তের বিধান হচ্ছে লিজাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এই আল্লাহ বলেছেন ছেলে পাবে যা, সূরা নিসা 11 নম্বর আয়াত, ছেলে পাবে যা মেয়ে পাবে তার অর্ধেক, মেয়ে পাবে যা ছেলে পাবে তার ডাবল। একটু চিৎকার করে বলেন তো, এই সিদ্ধান্ত কি হাসান জামিলের? এই সিদ্ধান্ত কি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর? এই সিদ্ধান্ত আল্লামা মামুনুল হকের? এই সিদ্ধান্ত হেফাজতে ইসলামের? এই সিদ্ধান্ত জামাত ইসলামের? একটু চিৎকার করে বলতে হবে এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলতে হবে কার? এখন এই সিদ্ধান্ত যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? বলেন ঈমান থাকবে? এখন দেখেন কি এক স্লোগান উঠাইছে, সমান অধিকার।
এমনভাবে প্রচারণা চালাচ্ছে, ভালো মানুষের দিলের মধ্যে সংশয় তৈরি করে দিয়েছে। আমার মুসল্লি যাদেরকে আমি ওয়াজও করি ওয়াশও করি, আমি বয়ান করি যখন ওয়াজও করি ওয়াশও করি, আমি যাদেরকে ওয়াশ করি এমন একজন আমারই বলে কি জানেন, সংশয় কিভাবে ঢুকছে দেখেন, আমাকে বলে কি হুজুর যাই বলেন না কেন আপনারা, এই বিধানটা না আমারও কেমন কেমন জানি লাগে। ওনার কথা শেষ হওয়ার আগেই আমি ওনার মুখের দিকে আঙ্গুল তুলে বলে দিছি, আপনার ইমানটা নিয়েও আমার কেমন কেমন জানি লাগে। কথা ঠিক আছে না? কথা ঠিক আছে। এ কথা কি আমার না আল্লাহর? আল্লাহ বলেছেন 22 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহর রাসূলের কোনো বিধান আসার পর কোনো কেমন কেমন লাগে এই কথা বলার সুযোগ নাই, মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম। বলেন, মেনে নেওয়ার নাম। আর এরপরেও বলি, অনেকের একটু ভিতরে কেমন কেমন লাগতেও পারে। আমাদের কাজ কি, সময়ের আলেমদের কাজ হচ্ছে আপনাদের ভেতরকার ওই সংশয়কে দূর করা। ওরা চায় কি সমান অধিকার, ছেলে আর মেয়ে সমান সমান পাবে। ইসলাম দিয়েছে ন্যায্য অধিকার। বলেন ওরা কি চায়? ইসলাম কি দিয়েছে? এই সমান অধিকার ন্যায্য অধিকার কি বলবো? এরে বাপ তুই দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো, দাঁড়াও দেখি তোমার সাইজটা দেখি। সাইজ তো আরো লম্বা দরকার। এই পিছনে লম্বা আছে, মামুন ভাই সবচেয়ে ভালো হইতো। পিছনে লম্বা আছে, একটারে বাইর করেন না, পিছনে আসেনি লম্বা, তাহলে ওঠান লাগে না। একজনকে পাঠান না, দেরি করেন কি জন্যে, ধইরা নিয়ে আসেন। তুমি আপনি আচ্ছা আসেন আসেন, কি কম পাইছি মামুন ভাইয়ের মাদ্রাসা আইছি তো, এখন আর লম্বা এগুলারে মনে হয় না। মাশাআল্লাহ, তাও সাইজ ঠিক আছে। আর একটু ছোট একজন দরকার, তাড়াতাড়ি দেরি করেন না। আমি তো দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, আর একটু ছোট একটা দরকার, বাতাস করেন না যাও। আচ্ছা ওটার মাঝখানে দেন, ওটার, হ্যাঁ ঠিক আছে, ওদিকে দাঁড়াও। এখন তো সমস্যা, বয়ান করলাম কোরআন হাদিসের পক্ষে যে এখন কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় আনতে হবে, পোলাবেন ফেসবুকে দেয়া দিছে হাসান জামিল জামাত ইসলামের পক্ষে সরাসরি ভোট চাইল। এখন তুমি যে হাত পাকালে খারাইছ না, আবার শেষে কয় আমি হাত পাকার পক্ষে প্রচারণা চালাইতেছি। এটা রাখ বেড়া তুই, এরপরে সোজা খাড়া দাঁড়ান, ওখানে দাঁড়ান, লম্বা হয়ে ওদিকে দাঁড়ান না। আহা, তিনজন লাইন ধরে দাঁড়াইতে হবে, সব ঠিক করেন। হ্যাঁ আচ্ছা, অত পারফেক্ট সাইজ এখন চুজ করা আমার জন্য মুশকিল, সময় কম। মনে করেন আমাদের মাওলানা বড় আলেম দাঁড়িয়ে গেছে, এখন উদাহরণের সাইজে পড়ে গেছে, করবো কি আমি?
ধরেন উনি যেই সাইজের, তার পাশেরটা 2 ইঞ্চি ছোট, এর পাশেরটা আরো 2 ইঞ্চি ছোট, বুঝেন? এখন একটা দেয়াল গেছে প্রথম জনের থুতনি বরাবর। আচ্ছা বলেন তো, তার চোখ উপরে আছে না? দেয়ালের ওই পাশে যা হচ্ছে সব দেখবে তো, তাই না? মাঝখানেরটার গেছে চোখ বরাবর, ও দেখবে। 3 নম্বর জনের গেছে কপাল বরাবর, ওর তো দেখার প্রশ্নই আসে না। পিছন থেকে একজন দেখছে, হারে এই বেচারারা দেয়ালের ওই পাশে কি হচ্ছে তিনজনের দেখা দরকার, কিন্তু দেখতেছে কয়জন? তো পিছনের একজনের মায়া লাগছে, উনি 3টা ইট পাঠাইছেন, নাও এই 3টা ইট দিয়ে তোমরা দেখার ব্যবস্থা করো। এখন এই 3 ইট কিভাবে বন্টন করবে? ওই নারীবাদী সমান অধিকার ওরা, ওদেরকে দায়িত্ব দিলে ওরা বলবে সমান অধিকার, তিনজনের ইট 3টা দিয়ে দাও, সমান অধিকার। এখন তিনজনের যদি ইট 3টা দেই, প্রথম জন তো ইট ছাড়াই দেখতো, ওই ইট ওনার জন্য বেকার, পায়ে দিয়ে দাঁড়ায় রয়েছে খামাখাই। মাঝখানের জনের ইট একটা দিলে উনি দেখবে, কিন্তু বলেন তো 3 নাম্বারটারে ইট একটা দিলে ও দেখবে, একটাই বঞ্চিত হইল কিনা? সমান অধিকার মানে হচ্ছে কেউ না কেউ বঞ্চিত হবে। ইসলাম কি বলে? হুজুর একজনের দায়িত্ব দিচ্ছে, হুজুর আপনি বন্টন করে দেন। হুজুর বলবে না, এখানে ন্যায্য বন্টন করতে হবে। প্রথম জনকে বলবে আল্লাহ তোমারে লম্বা বানাইছেন, তুমি ইট দিয়া কি করবা? 2 নম্বরে ইট দিবে একটা, 3 নম্বরটারে দিবে 2টা। এখন বলেন সবাই দেখবে কিনা? কথা বলেন, সবাই দেখবে কিনা? এটা হচ্ছে ন্যায্য বন্টন। এটা কি ইনসাফ? কোনটার মধ্যে, ন্যায্য বন্টনে না সমান বন্টনে? তাড়াতাড়ি বলেন আমাকে, ন্যায্য বন্টনে সমান বন্টনে? এই দেখেন, সমান বন্টন যারা দাবি করে ওরা না বুঝাই করেন, এটা মনে করেন না, ওরা বুঝা শুনেই করে। ওদের টার্গেট হচ্ছে ছোট্ট একটা বিধান থেকে যদি মুসলমানদেরকে দূরে সরাইতে পারি, মুসলমান প্রতি বছর হজ করলেও তো কাফের। কথা বলেন, আরে কথা বলেন। বসেন বসেন, তাড়াতাড়ি যান। এখনো অনেকের কাছে ক্লিয়ার না। ছেলে আর মেয়ে বাবার কাছে আবদার করছে, আব্বা নানা বাড়িতে যাব। নানা বাড়ি কই? ওই ধরেন কলাতিয়া বাজারের ওই পাশে দিয়া যাও। হি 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 হি, বুঝেন কিছু লাগবে আর কি। তা বাবা হুজুর মানুষ, মেয়েরে দিছে 50 টাকা, ছেলেরে দিছে 100 টাকা। বলেন মেয়েরে কত, ছেলেরে কত? এই দৃশ্য দেখেই তো নারীবাদীরা হাউকাউ শুরু করছে, হুজুরদের কাজই হচ্ছে মেয়েদেরকে ঠকানো। অথচ বাবা যে পরে একটা কথা বলছে, ওইটা শুইনাও না শোনার ভান করে। বাবা কি বলছে ছেলেকে? বাবা বলছে, আব্বা এই যে 100 টাকা দিলাম তোমারে, যাওয়ার সময় রিক্সা ভাড়া লাগবে 50 টাকা, আসতে লাগবে 50 টাকা, আব্বু ভাড়াটা তুমি দিয়ে দিও। এখন বলেন তো মেয়ের ব্যালেন্স কত, ছেলের ব্যালেন্স কত? আসলে ঠকছে কে, ছেলে না মেয়ে? কেউই ঠকা নাই, কারণ ছেলে কামাই রোজগার করতে পারবে, সমস্যা নাই। আচ্ছা আরো সহজে বুঝেন, আমাদের এই জামিয়াতুত তারবিয়ার মাহফিল হইল, কিছু টাকা পয়সা আসছে, মাওলানা হোসেন সাহেব আছেন, বললেন বাজার করা দরকার।
বোর্ডিং ম্যানেজারকে ডাক দিছে, এই বাজারে যাওয়া দরকার, কলাতিয়া বাজার, কত লাগবে কালকের বাজার? বলে হুজুর 5000 টাকা লাগবে। তো হুজুর গনে গনে 5000 টাকা বের করে দিস। কত? কি জন্যে বলেন, তাড়াতাড়ি বলেন, কি জন্যে? হুজুরের পিচ্চি একটা আছে ছোট্ট, কটকটে খুব। আইসা বলে আব্বু আমি একটু বাজারে যাই। যাও। হি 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 হি, বুঝছেন তো কি কিছু লাগবে আর কি। তো হোসেন ভাই পকেট থেকে একটা কচকচে 100 টাকা নোট বের করে দিয়েছেন, নাও মজা খাইও। কি জন্যে? আমার সাথে কথা বলতে হবে না, ভুলে যাবেন পরে। কি জন্যে? আবার বলেন কি জন্যে? বোর্ডিং ম্যানেজাররা দিয়েছিলেন কত? কি জন্যে? পিচ্চিরে দিছে কত? কি জন্যে? যেই না পিচ্চির সামনে 100 টাকা ধরছে, ওরে বাপরে বাপ, পিচ্চি 360 ডিগ্রি এমন এক মোচড় মারছে। কিসে তুমি সবসময় খালি আমার সাথে কিপটামি করো, তোমার এই 50 টাকা 100 লাগবো না, 100 টাকা কিসে? হ্যাঁ না, আরে কি হয়েছে বলবি তো, আমি 100 নেবো না। কত লাগবে? আমাকে 5000 টাকা দিতে হবে। 5000 কেন? হুজুরকে দিছ? আরে হুজুর তো বাজার করবে, তাতে কি, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আমি জিজ্ঞেস করি আপনারা বুঝেন, এই যে বাচ্চার সমান অধিকারের দাবিটা, এটা যৌক্তিক না পাগলামি? জোরে বলেন, আরো জোরে বলেন। এইবার শরীয়তের বিধানটা দেখেন তো, ওরা কি পাগলামি আমাদেরকে দিয়া করাইতে চায়। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন 2, কত? মেয়েকে বলেন আবার, ছেলের ভাগ কত? মেয়েকে। আল্লাহ ছেলের ভাগ দিছেন 2, কিন্তু দায়িত্ব দিছেন 4টা। কয়টা? কয়টা বলেন? ছেলের ভাগ কত? দায়িত্ব। আল্লাহ মেয়েকে ভাগ দিছেন কত? দায়িত্ব। আমি যেভাবে বলি বাচ্চারা ওইভাবে বলো, যেন সংশয়বাদীদের কলিজায় লাগা সংশয় নিচে দিয়া বের হয়ে যায়। বলো 0। ধাক্কা মারবা তো নিচে দিয়ে পড়ে যাবো। আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। এই সেট থেকে আওয়াজ আসতেছে না। ছেলেরে আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। ছেলের 2 ভাগ, দায়িত্ব 4, কেমনে বুঝেন? আল্লাহ যেন ছেলেকে বলছেন, ও ছেলে তুমি যদি স্বামী হও, 1 নম্বর, তুমি যদি স্বামী হও স্ত্রীর ভরণ পোষণের সব দায়িত্ব তোমার স্বামীর। 2 নাম্বার, ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। 3 নাম্বার, ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। 4 নাম্বার, ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন তো ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? 2 কেন বোঝা গেল? ওই 4 গ্রুপের খরচপাতি করার জন্যে, বাজার সদাই করার জন্যে। সংক্ষেপে বলেন আমাকে, 2 কেন বাজার করতে বলেন?
ওই আগের উদাহরণের সাথে মিলানোর জন্য বলেন সবাই, দুই কেন? আবার আবার দুই কেন? আবার বলেন দুই কেন? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কত? দায়িত্ব কয়টা? আবার জোরে, জিরো কেমনে? এক নাম্বার, ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তো তোমার সব ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। দুই নাম্বার, ও মেয়ে তুমি যদি কন্যা হও তো তোমার সব ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। তিন নাম্বার, ও মেয়ে তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের সব দায়িত্ব তোমার বাবার, ছেলের সন্তানের। চার নাম্বার, ও মেয়ে তুমি যদি বোন হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন তো ভাগ কয়টা? দায়িত্ব। আবার বলেন জোরে, ভাগ কয়টা? দায়িত্ব। দায়িত্ব নাই, ভাগ আছে। দায়িত্ব নাই, ভাগ কি জন্যে? মজা খাইতে। বলেন না, ওই পিচ্ছির মজা খান ভুলে গেছেন নাকি? বলেন এক কেন? বলে না কথা। এইবার দুইটারে একসাথে করেন, ছেলের দুই কি জন্যে, মেয়ের এক কি জন্যে? হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে মুখস্থ করে বাইরে যান। ছেলের দুই কি জন্যে, মেয়ের এক কি জন্যে? আবার বলেন ছেলের দুই কি জন্যে? বাজার করতে। মেয়ের এক কি জন্যে? এখন এই মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও বাজারওয়ালার মতো সমান সমান দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিক না ওই হুজুরের পিচ্চির মতো পাগলামি? এখন এই পাগলামি গিলতে রাজি? এই পাগলামি ওরা আমাদেরকে সমান অধিকারের নামে গিলাতে চায়, গিলতে রাজি? যদি কেউ বাস্তবায়ন করতে চায় কি করতে হবে? পক্ষ নিতে হবে। কথা কন, কথা কন, আরে জোরে বলেন, ওদের পক্ষে থাকতে হবে না প্রতিবাদ প্রতিরোধ করতে হবে? আপনাদেরকে বিশ্বাস হয় না, আপনারা ঠিক বলেন এখানে আর যায় ভোট দেন ওখানে। ঠিক বলে এখানে ভোট দেয়, ঠিক নি কথা? এটাও ঠিক, তাই না? না না, ওই দিন শেষ। বলেন ওই দিন, ওই দিন। এখন যদি এমন দিনই কোনো ব্যাপার আসে, দেখেন আমি রাজনীতির বিষয় জানি না, এত কিছু বুঝি না, শুধু এতটুকু বুঝি ইসলামকে ক্ষমতায় আনতে হবে।